নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বন্যা দুর্গতদের রান্না করা আহার্য প্রদানে আঁচল Monsuka G P এলাকায়। পাঁচবেড়া G P এলাকার সম্পূর্ণ মহিলা পরিচালিত সুলতাননগর আঁচল সংস্থার উদ্যোগে Ghatal ব্লকের Monsuka দুই G P এলাকার ফতেপুর এবং বন হরিসিংপুর মৌজার বন্যা জলবন্দি দুর্গতদের মধ্যাহ্নকালীন রান্না করা আহার্য পরিবেশন করা হয়েছে উনিশে আগস্ট মঙ্গলবার। সুদূর পাঞ্জাবের বাণিজ্যনগরী অমৃতসরে বাঙালি স্বর্ণশিল্পী প্রাণকৃষ্ণ সামন্ত ও সহযোগীদের শ্রী শ্রী নিতাই গৌর সমাজ সেবা সংগঠনের সহযোগিতায় এদিন দু হাজারের অধিক বন্যা দুর্গতদের দুপুরের আহার পরিবেশন করা হয়েছে। এই পরিবেশনে স্থানীয় মানুষজনের সহযোগিতায় আঁচল সংস্থার পক্ষে ছিলেন সভানেত্রী গীতা মণ্ডল, সম্পাদিকা শতাব্দী চক্রবর্তী ও সহযোগী সদস্যবৃন্দ। Ghatal থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আচ্ছা, কাগজটা চেক করছেন নাকি আপনারা?
সরে যাবো বড় ক্ষতি।
প্রথমেই ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে নিচে।
ঠিক আছে, দিন।
হ্যাঁ,
এখন এক ডাবু ডাবু দিয়ে দিই, তারপরে আপনারা দিবেন। এইটাকে একটু তুলুন, এইটাকে।
ছোট ছোট জায়গাতে খেতে
আচ্ছা যাক,
লাইন লাইনে কেন রে? লাইন লাইনে কেন? ঠিক করে মালটা দাও।
এই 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 কৌটোটা, এইটা একটু ধরুন। হ্যাঁ, একটু দিয়ে একটু না, দিয়ে দিই, তারপর তারপর আপনারা দিবেন।